Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আবার একটা নিউ ভ্লগ নিয়ে। আর এখন আমি একটু বাড়ি থেকে বেরোচ্ছি, যাব হচ্ছে একটু আমার কাজ রয়েছে কয়েকটা, তো সেখানেই। আর তার সাথে যাবো একটা মেলাতে। অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা হস্তশিল্প মেলা চলছে, তো সেই মেলাতেও আমি যাব। তো যাব, কি করছি না করছি আজকে সেটাই আমি ভিডিওতে শেয়ার করছি। তো তাহলে তোমরা সঙ্গে থাকো আর চলো ঘুরে আসি।
তো গাইজ, আমার একটু এটিএম এ যাওয়ার ছিল টাকা তোলার জন্য, তো সেই জন্য এসবিআই এর এটিএম একটা ছিল রাস্তায় পথে যাওয়ার পথে, সেখানে গেছিলাম। এবার হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। তো গাইজ, দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম মেলার কাছেই। আর এই যে সামনে আমাদের রথবাড়িটা পেরিয়ে পল্লাশ্রী মাঠ যেটা রয়েছে আমাদের এখানে, সেখানে এই হস্তশিল্প মেলাটা বসেছে। আর সামনে এই যে তোমরা ব্ল্যাক কালার গেটটা I think দেখতে পাচ্ছ, তো এটা ব্ল্যাক কালার গেটটা যেটা দেখা যাচ্ছে সেটাই।
রঙিন করে তুলবে এ আশা আমরা রাখতে পারি। এখন মঞ্চে একক আবৃত্তিতে সঞ্চিতা।
তো গাইজ, মেলার মধ্যে যতগুলো দোকান ছিল তার মধ্যে থেকে এই যে দোকানটা শপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই শপটা সব থেকে বেস্ট মনে হয়েছে আমার, আর তার সাথে মারও কিন্তু।
এখান থেকে মাও কিন্তু অনেক শপিং করেছে এই শপটা থেকে মেনলি। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এই শাড়িটা দেখো কি সুন্দর লাগছে, স্কাইয়ের উপরে কাজ করা। এই যে শাড়িটা টাঙানো রয়েছে, সত্যি ভীষণ ভালো লাগছিল দেখতে, ব্লু কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর তার সাথে এখানে ছিল চুড়িদারের পিস, যেগুলো একটার থেকে একটা মানে কি বলবো, এক্সে বার্কার এই যেরকম হয় ঠিক সেরকমই টাইপের, এত সুন্দর লাগছিল। মানে এখানের কালেকশন গুলো এই মাসিটার, মানে কি বলবো আমি, দারুণ লাগছিল মাসিমণিটার সব কালেকশনস গুলো। তো এখান থেকে কিন্তু অনেক মার্কেট করা হয়েছে, মানে অনেক জিনিস কেনা হয়েছে। তো কি কি সবকিছুই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো গাইস এই যে শপটা ছিল, এই শপটাতেও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এখানটাতেও বেশ পেইন্ট করা জিনিসগুলো এখানটাতে দেখছিলাম বিক্রি হচ্ছিল। আর এখানটাতে এই ট্রে গুলো, এগুলো পেন্টও করছিল ওনারা বসে ওইখানে এবং বিক্রিও করছিল সাথে। আর এখানে হাতের কাজ করা বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এই শপটাও কিন্তু আমার মানে সুন্দর লেগেছিল ভিজিট করতে, ভীষণ ভালো লাগছিল।
তো গাইজ আমি চলে এসেছি বাড়িতে। তো বাড়ি চলে এসেছি আর মেলা তো তোমাদেরকে দেখালাম, আরও বেশ কিছুটা জিনিস দেখেছি আমি। সো ওখান থেকে মানে মেলা থেকে আমি কি কি কিনেছি, তো কি নিয়েছি সেরকম কোনো কিছু নিইনি আমি, তো মানে অত কিছু নিইনি। তো যেটা নিয়েছি সেটা আমি তোমাদের দেখাচ্ছি।
তো গাইস ফার্স্ট আমি নিয়েছিলাম এই যে একটা বেবি হাগের একটা প্যাম্পার্সের ব্যাগ, যেটা আর একটা লাগতো আয়ুষের জন্য সেটা। আর এবারে মেলা থেকে আমি নিয়েছিলাম যেটা, সেটা দেখাচ্ছি। এই যে পাখাটা দেখতে পাচ্ছ তোমরা, এই পাখাগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এটা মা নিয়ে এসেছিল মেলা থেকে এর আগের দিন, আর মাঠটা দেখে আমি তখন ভেবেছিলাম যে এটা নিয়ে আসবো আরো গিয়ে <clears throat> মেলা থেকে, সরি। তো সেই জন্য আমি গিয়ে নিয়ে এসেছিলাম। আর এখান থেকে এই পাখাগুলো অ্যাকচুয়ালি নেওয়া হয়েছিল কিন্তু বাড়ির জন্য নয়, অ্যাকচুয়ালি আমি এটা নিয়েছিলাম হচ্ছে হোটেলের জন্য, because হোটেলে এটা সাজিয়ে রাখলে দেখতে বেশ সুন্দর লাগবে সেই জন্য। আর এই যে দেখো, তারপরে এইটা নিয়েছি, এইটা কি বলতো, এটা হচ্ছে শাড়ি নিয়েছি আমি একটা। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে স্টোরটা থেকে অনেক শপিং করা হয়েছে, চুড়িদারের পিস এইসব।
তো সেই
স্টোরটা থেকেই আমি এই শাড়িটা নিয়েছি। তোমাদেরকে I think আমি দেখিয়েছিলাম ফার্স্ট ঢোকার সময় স্টোরটাতে যে এই শাড়িটা কিন্তু বাইরে শো করা ছিল একটা জায়গাতে, মানে ডান রাইট সাইডে শো করা ছিল শাড়িটা সামনেই, আর আমার ভীষণ ভালো লেগেছিল। আর এই যে শাড়িটা দেখো, এইটা হচ্ছে ব্লাউজ পিস, এইটা হাতের কাছে পড়বে ব্লাউজ পিসটা। আর এরকম অল বডি সুতো দিয়ে কাজ করা রয়েছে শাড়িটা, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এটা তো নাইটে আমি ভিডিওটা করছি রাত্রেবেলা, বাট এটা দিনের টাইমেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল ডে টাইমটাতেও। তো শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে এবং খুব ভালো লেগেছে আমার শাড়িটা, সেই জন্য নিয়ে নিয়েছি, এটা হাতছাড়া করিনি। আর এইবার আমি তোমাদেরকে মা শপিং গুলো দেখাচ্ছি, যখন মা গেছিল তখন কিনেছিল। তো ফার্স্টে এটা বার্থডে সোয়েটার মা নিয়েছিল, এটা মেলা থেকে না, এমনিই মা দোকান থেকে নিয়েছিল। আর এই যে মেলা থেকে কি কি নিয়েছিল সেগুলো এবার তোমাদের দেখাচ্ছি। এখানটাতে রয়েছে সবগুলোই, তো সবকিছু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্ট দেখো, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে ফার্স্ট একটা চুড়িদার পিস I mean. তো এটা হচ্ছে একটা তুতে কালারের চুড়িদার পিস, ব্লু কালারের, দেখতে পাচ্ছ এরকম ভাবে সুতো দিয়ে অল বডি কাজ করা রয়েছে। তোমরা দেখো এই ব্লু কালারের চুড়িদার পিসটা, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে চুড়িদার পিসটা ব্লু কালারের, এটা মা নিয়েছিল। আর তার সাথে আরেকটা নিয়েছিল হচ্ছে, এগুলো সব মা আমার আর মার জন্যই নিয়েছিল। তো এই যে এখানে নিয়েছে মা একটা অরেঞ্জ কালারের চুড়িদার পিস, এটা অরেঞ্জ কালারের সুতো দিয়ে কাজ করা ছিল অল বডি, এরকম ভাবে চুড়িদার পিস গুলো কাজ করা দেখতে কিন্তু এত সুন্দর লাগছিল যে কি বলবো আমি। আর এটা ছিল সি গ্রিন কালারের, এটা I think লাইটের আলোতে আমি জানি না অতটা বোঝা যাচ্ছে না, একটু ব্লু ব্লু টাইপস লাগছে, বাট এটা কিন্তু গ্রিন, সি গ্রিন যে কালারটা অ্যাকচুয়ালি ব্লু না, সি গ্রিন যে কালারটা সেটা, বাট এখানে একদমই মানে অপোজিট ব্লু লাগছে দেখতে এটা কালারটা, বাট অ্যাকচুয়ালি সি গ্রিন কালারটা যেটা সেটা, সেই কালারের চুড়িদার পিস এটা। তো এই যে এখানটাতে আর একটা দেখো, এখানটাতে রয়েছে মা, এটা নিয়েছে মা গোল্ডেন কালারের, আর তার উপরে এরকম ভাবে সুতো দিয়ে কাজ করা রয়েছে। এটা কিন্তু দেখতে দারুণ লাগছিল, মানে চুড়িদার পিস গুলো প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর বানিয়ে এসেছিল আর দেখতে দারুণ লাগছিল।
আর আর।
প্রত্যেকটার কাজগুলো এত সুন্দর লাগছিল দেখতে, আর সুতো দিয়ে একটা সুন্দর করে কাজ করা ছিল, প্রত্যেকটাতে প্রিন্ট করে সুতো দিয়ে কাজ করা ছিল। আর প্রত্যেকটা চুড়িদার পিসের নিচে কিন্তু এত সুন্দর করে কাজগুলো করা ছিল যে প্রত্যেকটা চুড়িদারের পিসই মানে দেখে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এইগুলো সত্যি খুব ভালো মানে রকমের পেয়েছি আমরা। এই যে সি গ্রিন কালার প্রত্যেকটা দেখো নিচে খুব সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, মানে পুরো অল ওভার তো রয়েছে, নিচগুলো তো একটা আলাদা রকম করে ওয়ার্ক করা রয়েছে এরকম ভাবে। আর এটাও কিন্তু দেখো সুতো দিয়ে কি সুন্দর করে ওয়ার্ক গুলো করা রয়েছে, যার জন্য দেখতে ভীষণ ভালো লেগেছিল। মা যখন নিয়ে এসেছিল তখনই আমার ভালো লেগেছিল। আর এই যে দেখো এটা হচ্ছে চুড়িদার পিসের যে হাতাটা, সেই হাতাটা এরকম ভাবে কাজ করা রয়েছে, I mean হাতটা যেটা সেটা এরকম ভাবে প্রত্যেকটা চুড়িদার পিসের সাথে কাজ করা রয়েছে। এই যে সি গ্রিনটা দেখালাম, এবার তোমাদের ব্লুটা দেখাচ্ছি। ব্লুটাতে দেখো এরকম ভাবে হাতটা ওয়ার্ক করা রয়েছে, আর নিচেও দেখো, এই দেখো ব্লুটারও নিচে এরকম ভাবে ওয়ার্ক করা রয়েছে। তো আমি বললাম প্রত্যেকটা সুন্দর লাগছে। আর এখানে মা নিয়েছে এরকম ছোট কুলোগুলো, যেগুলো প্রিন্ট করা রয়েছে, ছোট কুলা যেটা আর কি বলে, সেটার মধ্যে প্রিন্ট করা রয়েছে।
সেগুলা মা এরকম নিয়েছে দেখতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো মা বলছিল লক্ষ্মী পুজোর সময় এরকম কাজে দেবে। আর এরকম ছোট্ট পাখাগুলো নিয়েছে মা, এটা হচ্ছে নিয়েছে গোপালের জন্য। তো গোপালের জন্য এই পাখাটা নিয়েছে, আমারও গোপাল রয়েছে তো আমার জন্য ওই জন্য মা নিয়েছে, মারও এখানটাতে রয়েছে, তো মানে মারও ঠাকুরের রয়েছে, নারায়ণ ঠাকুরের জন্য নিয়েছে। তো এই জন্য এই সব ছোট্ট কুলাগুলো ঠাকুরের জন্য নিয়েছে। আর তার সাথে মা এরকম একটা মাঝারি সাইজের কুলা মানে ইয়ে সরি পাখাগুলোও নিয়েছে। আর এই যে এটা একটা প্রিন্ট করা পাখাও নিয়েছে মা এখানটাতে। তো এগুলো কিন্তু দেখতে কিন্তু হ্যান্ড ওয়ার্ক বাট খুবই সুন্দর। হস্তশিল্প মেলাতে এইসব ছোটখাটো জিনিসগুলো এক একটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটা কিন্তু হস্তশিল্প মেলা ছাড়া কোথাও মানে আমাদের এখানে তো এমনি স্টোরে সেরকম ভাবে সবসময় পাওয়াই যায় না। এটা দেখো একটা কভার রয়েছে, আর এই কভারটা কিন্তু ব্লু কালারের কভার। তো এটা তোমরা ফ্রিজে পাততে পারো বা ছোট টেবিল টেবিল থাকলে পাততে পারো। সামনের দিকে ওয়ার্ক করা রয়েছে, সামনের দিকটা ভালো লাগছে দেখতে দেখো। আর এটাও কিন্তু সুন্দর। আর এই যে এখানটাতে বাডি ও কি করছিল, মা এখানে সব জিনিসপত্রগুলো দেখাচ্ছিল, আর ও ফাঁক তালে নিজের চাদরের ভেতরে যে ওর সোয়েটারটা মা এনেছে সেটা খোঁজার চেষ্টা করছিল, যেটা ওর মুখ থেকে তারপরে নেওয়া হয়েছে। আর এই যে দেখো এই চাদরটা যেটা মা নিয়েছে এটা হচ্ছে বেড কভার। বেড কভারটা কিন্তু খুবই সুন্দর। দেখো ঘিয়া কালারের উপরে মেরুন কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে, দেখতে দারুণ লাগছে। আর এটা হচ্ছে তার পিলো কভার। তো তোমরাই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই জিনিসগুলো কিন্তু কেমন লাগলো, সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তো এটা দেখো নেক্সট বেড কভার যেটা সেটা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা টিয়া কালারের বেড কভার, মানে টিয়া কালারের উপরে পিঙ্ক কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে। দেখতে এটাও দারুণ, মানে কি বলবো, দারুণ দারুণ বেড কভারস গুলো। এইগুলো মানে যেরকম ভাবে ঘিয়া কালারটা সুন্দর লাগছে সেরকমই এইটাও দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। এই সুতোর কাজগুলো এত সুন্দর দেখতে। এই যে দেখো কি সুন্দর করে কাজগুলো করা রয়েছে সুতোর। আর এটারও কিন্তু পিলো কভার রয়েছে। তো এইটা হচ্ছে পিলো কভার, এই গ্রিন কালারের বেড কভারটা। তো দেখো কি সুন্দর। আর এই যে গাইস এইটা দেখো মা আবার গেছিল মেলাতে পরে আর একদিন, তো সেদিন মা এটা নিয়ে এসেছে। এটা হচ্ছে টেবিলের কভার যেটা সেটা। তো এই যে টেবিলের কভার হোয়াইটের উপরে রেড গ্রিন কালারের কাজ করা রয়েছে সুতো দিয়ে, দারুণ এটাও দেখতে, মানে কি বলবো এক কথাতে দেখতে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এটার যে ওয়ার্ক গুলো সেটাও এত সুন্দর, সুতো দিয়ে কাজ করা সবগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর হোয়াইটের উপরে জিনিসটা মানে খুব বেশি ফুটেছে। তো এবারে মা নিয়ে এসেছিল চুড়িদারের পিস। সেম মা এই চুড়িদারের পিসটা দুটো নিয়ে এসেছিল, একটা মার জন্য একটা আমার জন্য। এটা হোয়াইটের উপরে রানী কালার সুতো দিয়ে কাজ করা আছে, আর সেম আমার জন্য মা নিয়ে এসেছে একটা। তো এটা হচ্ছে রানী কালারের সুতো দিয়ে কাজ করা, এটা হচ্ছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও এরকম ভাবে সুতো দিয়ে কাজ করা রয়েছে পুরোটা। আর তার সাথে এটা হচ্ছে প্যান্ট, যেটা প্যান্টের সাথে কিন্তু সুন্দর সুতো দিয়ে কাজ করা হয়েছে, দারুণ দেখতে, এটাও কি বলবো আর। আর এই যে এখানটাতে দেখো এটা মা যে বের করছে, এটা আমি মাকে আনতে দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি লাইট যেটা টাঙায় না উপরে, তোমরা বুঝতেই পারছো, এটা হ্যাঙ্গিং সেই লাইটস গুলো। আর এটা আমি নিয়ে এসেছিলাম হচ্ছে আনতে দিয়েছিলাম because of আমাদের হোটেলের জন্য নিয়ে আসতে দিয়েছিলাম, যে আমার মনে হয়েছিল যে হোটেলের রেস্টুরেন্টে এগুলো লাগালে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, আর এগুলো দেখতে সত্যি সুন্দর লাগে। তো সেই জন্য আমি মাকে বলেছিলাম যে দুই রকম দুই রকম করে চারটে নিয়ে আসতে, যেটা আমি এর আগের দিন দেখেছি। তার সাথে আমি নিয়েছিলাম এই ট্রেটা, এই ট্রেটাও প্রিন্ট করা হলে সত্যি তোমাদেরকে বলেছিলাম দেখতে সুন্দর লাগছে। এটাও আমি নিয়েছিলাম হোটেলের জন্য, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। তো এটাও দেখো মা এখানটাতে দেখাচ্ছিল হচ্ছে পাখাগুলো, তো মা দেখাচ্ছিল যে দেখ কতগুলো পাখা হয়ে গেছে আমাদের, সেগুলো একবার দেখিয়ে দিই। তো ওই জন্য মা সবগুলো দেখাচ্ছিল। আর মা আর একটা কুলো নিয়েছিল, তোমাদেরকে আমি আগে একটা কুলা দেখিয়েছি আর মা পরে আর একটা নিয়ে এসেছিল। তো এইগুলো দেখো কতগুলো এখানটাতে পাখা হয়ে গেছিল, সবকিছু নিয়ে পরে অনেকগুলো হয়ে গেছিল। তাই মা দেখাচ্ছিল যে আর একবার সবগুলো সাজিয়ে দেখায়, কত সুন্দর লাগছে দেখতে।
করলাম। তো যাই হোক, তোমরা জানাবে অবভিয়াসলি আমাকে কমেন্ট করে যে তাহলে তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লাগলো। অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবে, জিনিসগুলো কেমন লাগলো সেটাও অবভিয়াসলি কমেন্ট করে আমাকে নিচে জানাবে। তো আজকের ব্লগটা আমি তাহলে এখন এখানেই এন্ড করলাম। আর পুচকুসোনা আছে মার কাছে, এখন গিয়ে আমি ওকে নেব। তো মা ওকে নিয়ে দুজন মিলে গুটি সুটি হয়ে ঘুমিয়েছিল আসলে, তার আমি চলে গেছিলাম, দুজন মিলে ঘুমোচ্ছিল। তো এখন আমি পুচকুসোনাকে গিয়ে নেবো আমার আরিশকে। তো যাই হোক, তোমরা ভালো থাকবে সবাই, স্টে হ্যাপি অ্যান্ড হেলদি। দেখা হবে তাহলে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর যদি কারো আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে যদি ভালো লাগে তাহলে। সো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।